তো বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে প্রবলেম সলভিং করা যায়, ঠিক আছে? প্রবলেম সলভিং এখানে করার জন্য কিছু টিপস দেয়া আছে, সেগুলো আমরা ফলো করব। দেখ, এখানে কি বলে যে technique of creative problem solving. দেখো, প্রবলেম সলভিং মানে আমাদের সমস্যা প্রতিদিন প্রতিটা মুহূর্তে আসতে থাকে, যেগুলোকে আমরা সলভ করে ফেলি সেগুলোকে আমরা প্রবলেম বলেই মনে করি না, আর যেগুলোকে আমরা সলভ করতে পারি না সেগুলোকে আমরা প্রবলেম বলে মনে করি। যেমন ধরো, তোমার বন্ধুকে ফোন করতে বলা হলো, তোমার বন্ধুর নাম্বারটা মোবাইলে ডায়াল করে, ঠিক আছে, ফোন করে কথা বলে নিলে, এটাকে কোনো প্রবলেম বলেই মনে হলো না, ঠিক আছে? তো চলো, তো কিভাবে আমরা প্রবলেমকে সলভ করব দেখি। বলছে the following steps can be helpful. বলছে ফলোয়িং কিছু স্টেপস দেওয়া আছে, সেগুলো যদি আমরা হেল্প ইয়ে করি, ফলো করি, তাহলে আমরা প্রবলেম, যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবো। এক নম্বর হচ্ছে আইডেন্টিফাই the problem. বলছে আসলে আমাদের সমস্যাটা কী সেটা আমাদের চিহ্নিতকরণ করতে হবে, ঠিক আছে? মানে আমাদের কী সমস্যা হচ্ছে, ঠিক আছে, সেটা আমাদের চিহ্নিতকরণ করতে হবে। বলছে break down the problem into parts, মানে যে আমাদের যে সমস্যাটা সেটাকে আমাদের ব্রেক ডাউন মানে পার্টে পার্টে ভাঙতে বলছে। মানে ধরো তোমার একটা কলেজ আর কি অনেকটা দূরে আর কি, মানে এখান থেকে ধরো তিরিশ কিলোমিটার দূরে যেতে হবে। তো কিসে গেলে সুবিধা হবে? বাসে গেলে সুবিধা হবে, না ট্রেনে গেলে সুবিধা হবে, না সেখানে কোনো মেস ভাড়া নিয়ে থাকলে সুবিধা হবে, ঠিক আছে? এটা তুমি পার্টে পার্টে ভাঙলে, ঠিক আছে, break down the problem into parts, ঠিক আছে, প্রতিটা পার্টে ভাঙলে, যেমন ট্রেনে গেলে সুবিধা হবে এটা লিখলে, বাসে গেলে সুবিধা হবে বাসটা ওটাও লিখলে, এবং মেসে থাকলে সুবিধা হবে, তিনটাই লিখলে, ঠিক আছে, break down the parts, break down the problem into parts, ঠিক আছে, ভাঙলে। এবার হচ্ছে find the solution to the different parts of the problem. প্রবলেমের যে তুমি যে পার্টসগুলো করেছো সেগুলোকে প্রত্যেকটা সলিউশন সমাধান করতে বলছে বলছে তারপর বলছে তিন নম্বর গেল, চার নম্বর বলছে select the best set of solution. বলছে ওই পার্টসগুলোর মধ্যে, ঠিক আছে, সবথেকে বেস্ট যে সলিউশনটা, ঠিক আছে, সেটা তুমি বাছো, সবথেকে বেস্ট যে সলিউশনটা হয়েছে। মানে প্রত্যেকটা তুমি সলিউশন করলে, ডিফারেন্ট ডিফারেন্ট পার্টসে সলিউশন করলে, এবারে সবথেকে ভালো যে সলিউশনটা হয়েছে সেটা তুমি বাছো। তারপর বলছে পাঁচ নম্বর বলছে apply the solution and test what happens. বলছে সেটাকে অ্যাপ্লাই করো। ধরো তুমি বাসে গেলে, ঠিক আছে, কলেজ বাসে গেলে, ঘর থেকে বাসে গেলে, তো ওইটা হচ্ছে সলিউশন, ঠিক আছে, কলেজ যাওয়ার তিনটার মধ্যে ওই বাসে যাওয়াটাকে তুমি বাছলে। বলছে apply the solution and test what happens. বলছে ওইটাকে অ্যাপ্লাই করো, মানে বাসে যাওয়াটা তোমাকে যেতে হবে, তবেই তো অ্যাপ্লাই হবে না, তাই তুমি বাসে গেলে এবং অ্যাপ্লাই করা হলো। বলছে what happen, what happen, test and what happen. বলছে কী ব্যাপার হলো, বলছে তোমার যেতে কি অসুবিধা হয়েছে, না ট্রেনে গেলে ভালো হতো। বলছে as we solve more problems we will get better at problem solving. বলছে আমরা যদি প্রবলেমকে সলভ করতে পারি তাহলে আমরা প্রবলেম সলভিংয়ে অনেকটা ভালো হব, ঠিক আছে। তারপরে সাত নম্বর বলছে if the solution is not working try another way. বলছে এই সলিউশনটা মানে যেটা তুমি বেস্ট অপশান ভাবে বেছেছিলে আর কি, বাসে যাওয়া অপশানটা বেছেছিলে, তো সেটা যদি ভালো না কাজ করে ট্রাই অ্যানাদার ওয়ে, বলছে অন্য আরেকটি সলিউশন নাও। মানে যদি বাসে না হয়, এই যে ডিফারেন্ট পার্টসে ভাগ করতে বলা হয়েছে, তাহলে তুমি ট্রেনে নাও, ঠিক আছে। এবার ট্রেনেও যদি না হয় তাহলে তুমি ওখানে মেসে গিয়ে থাকো, কারণ অনেকটা তো পথ, যদি তোমার অসুবিধা হয় আর কি, তাহলে সেখানে মেসে যেয়েও তুমি থাকতে পারো। এরকম আর কি প্রবলেমটাকে ভাগ করতে হবে। এটাই হচ্ছে প্রবলেম সলভিং, ঠিক আছে। খুব সায়েন্টিফিক ওয়েতে এখানে দেওয়া আছে। এটা যদি তোমরা ফলো করো অবশ্যই তোমরা যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে। ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে রাখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।